বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। সবাই ভালো আছেন তো? আমি খুব আনন্দিত যে আমিও একজন প্রার্থী পিরোজপুর ২ আসনের। আমি এসেছিলাম আমার নেতা, আমার এই বাংলাদেশের অহংকার তথা দশমিনা গলাচিপার অহংকার জননেতা নুরুল হক নুরের সাথে দেখা করতে। ইতিমধ্যে আপনাদের এখান থেকে যাইতেছিলাম, হঠাৎ করে নেতৃবৃন্দরা বলল আমি আপনাদের মাঝে সালাম দেওয়ার জন্য এসেছি। আপনাদের ভাগ্য ভালো যে এমন একজন নেতা আপনারা এই আসনে এমপি ক্যান্ডিডেট হিসেবে পাইছেন। এবার জয়যুক্ত করার দায়িত্ব আপনাদের। আপনারা যদি তাকে জয়যুক্ত করেন তিনি আগামীতে মন্ত্রী হবে। অতএব এই সুযোগ কি আপনারা ছাড়বেন? কে কে রাজি আছেন সবাই হাত তোলেন তো। সবাই রাজি আছেন তো? আমরা সারা বাংলাদেশ ভিপি নুরের পক্ষে আছি। ইল্লিক বিল্লিক করে লাভ নাই। যারা ইল্লিক বিল্লিক করে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, দিন শেষে এখানে আসতে হবে। আমি তো পুরোটা এলাকা ঘুরলাম, আমি চলে যাব আমার এলাকায়। যে অবাধ্য কিছু লোক বাধ্য হইয়া কিছু কিছু বলতেছে, এগুলো শেষ হয়ে যাবে। ট্রাক মার্কার বিজয় আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশের এই মুহূর্তে আলোচিত আসন হচ্ছে পটুয়াখালী ৩ এবং দশমিনা গলাচিপা। এই যে মা বোনদেরকে দেখতে পাচ্ছি এত সুন্দরভাবে এই রাতে, রাত এখন বাজে কয়টা? 8:45। নেতার অপেক্ষায় আছেন, উনি তো একা, ওনাকে ভুল বোঝা চলে না। একটু অপেক্ষা করেন, আমি দেখেছি উনি আর একটা সভা শেষ করে এখানে আসবে। আমি ক্লান্ত, কারণ আমিও নির্বাচনের প্রচারণা করে এখানে এসেছিলাম, তার সাথে দেখা করে আমি চলে যাব। আপনারা ওয়েট করেন, তিনি এসেই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এবং আপনাদের সেই নেতাকে আপনারা সবাই সার্বক্ষণিক তাকেও আপনারা দেখে রাখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে দায়িত্ব হচ্ছে নির্বাচন করে দেওয়া, নির্বাচিত করা। তার দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে এরকম যে আমি নামলাম, সালাম বিনিময় করবে, কেউ ভুল বুঝবেন না, সে তো একা, একজন মানুষ তো চেষ্টা করলে অনেক কিছু নাই, সবাই মিলে আমাদের করতে হবে। দেখুন, আমাদের এই মুহূর্তে যে এই আসনের আমরা বিএনপির সমর্থন পেয়েছি, তারা সম্মান দেখিয়ে আমাদের কোনো প্রার্থী দেয়নি। অতএব বিএনপির বিচক্ষণ নেতৃত্ব যিনি ইতিমধ্যে অনেক কিছু করেছে, তিনি আর কেউ নাই, জননেতা তারেক রহমান। তার নির্দেশনায় এই আসনে ভিপি নুরের সম্মানে কোন প্রার্থী ধানের শীষে দেওয়া হয়নি। অতএব ধানের শীষের এই মুহূর্তে ধানের শীষ বা সব কিছু মিলে মার্কা কি? মার্কা কি? এই সারা বাংলায় কোনো মার্কা আছে? এই কোন দশমিনা গলাচিপায় মার্কা আছে?
এই সেই মার্কা, আরো জোরে। দাদাই কয়, দাদি কয়, মায়েরা কয়, বোনেরা কয়, শিশু কয়, আরো জোরে। চোর হয় না মার্কা ট্রাক। মনে রাখতে হবে, 12 তারিখ সারাদিন ট্রাক মার্কায় ভোট দিন। ট্রাক মার্কা ছাড়া কোনো কথা হবে না। ট্রাক মার্কা আগামী দিনের এই 10 মিনা গলাচিপার উন্নয়নের রূপকারের মার্কা হবে ইনশাআল্লাহ। আমাদের দেখেন, আমি তার কাছের থেকে দেখেছি, আমি যেহেতু পার্টির দায়িত্ব পালন করেছি, আমি তার সাথে ওঠা বসা করেছি। তার আপনাদের মতো তিনি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে ওঠা, তিনি কোন সম্মান ইয়াতে অট্টালিকায় বড় হয়নি, তিনি এই চর বিশ্বাস চর কাজল এই 10 মিনা গলাচিপায় বড় হয়েছে। অতএব আপনাদের দুঃখ কষ্ট উনি বুঝবে। অতএব যারা বিগত দিনে কুক্ষিগত আগে এক জমি 10 বার বেচা কিনা হয়, বিভিন্ন দখলদারিত্ব চলে, এদের কাছে কি দিবেন হাত দিবেন নাকি? আজকে থেকে দায়িত্ব কি? একে অপরে সবাই বিএনপির ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, যত স্বেচ্ছাসেবক দল, আমাদের গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, সবাই মিলে প্রত্যেক বাড়ি বাড়ি যে মার্কাটা চিনাবেন মা বোনদেরকে, যাদের হাতে এরকম অ্যান্ড্রয়েড ফোন নাই, যারা মার্কা দেখতে পারে না, তাদেরকে বলে আসবেন যে বিভিন্ন মার্কা ট্রাক মার্কা। আরে আপনারা তো ভাগ্যবান, সারা দেশ আপনাদেরকে চেনে, সারা বিশ্ব চেনে। কেন চেনে? বিভিন্ন জন্য। অতএব এই অহংকারকে কি আপনারা ধূলিসাৎ হতে দিতে যাবেন? আমরা এটাকে আপনারা ধরে রাখবেন, দায়িত্ব আপনাদের, রাষ্ট্রের মালিক আপনারা, তাকে প্রতিনিধিত্ব তৈরি করবেন, আপনাদের উন্নয়নের জন্য সে কাজ করবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।